আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব দাজ্জাল আসার আগে পৃথিবীর কি অবস্থা থাকবে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আবির্ভাবের আগের কয়েকটি বছর হবে প্রতারণার বছর। এ সময়টিতে সত্যবাদীকে মিথ্যাবাদী আর মিথ্যাবাদীকে সত্যবাদী আখ্যায়িত করা হবে। দুর্নীতিবাজকে আমানতদার আর আমানতদারকে দুর্নীতিবাজ মনে করা হবে। আর মানুষের মধ্যে থেকে রুয়াই বিজারা কথা বলবে। এক সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল, রুয়াই বিজা কি? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অপরাধ প্রবণ লোকেরা জনসাধারণের বিষয় আশয় নিয়ে কথা বলবে। মুসনাদে আহমদ। এই হাদিসটি বর্তমান যুগের জন্য কতখানি উপযোগী তা বলার অপেক্ষা রাখে না। তথাকথিত সভ্য জগতের বলা মিথ্যাকে কত শিক্ষিত মানুষও সত্য বলে মেনে নিয়েছে। সেই মিথ্যার ফিরিস্তি এত ব্যাপক ও বিস্তৃত যে যদি তা কাগজে কলমে লিপিবদ্ধ করা হয় তাহলে লিপিবদ্ধকারীর জীবন শেষ হয়ে যাবে, কিন্তু মিথ্যার তালিকা শেষ হবে না। আর কত এমন সত্য আছে যেগুলো পশ্চিমা মিডিয়া এবং অন্যান্য মিডিয়া তাদের প্রতারণার এমন কলঙ্ক লেপে দিয়েছে যে জীবন ক্ষয় করে পরিষ্কার করলেও বিমোচিত হবে না। এই হাদিসে একটি আরবি শব্দ আছে, খাদা। শব্দটির একটি অর্থ হল বৃষ্টি বেশি হওয়া। ইবনে মাজার ব্যাখ্যায় এর বিশ্লেষণে বলা হয়েছে, এই বছরগুলোতে বৃষ্টি বেশি হবে কিন্তু ফসলের উৎপাদন কম হবে। এই বছরগুলোর জন্য এটি হল একটি ধোঁকা। উমাইর ইবনে হানি থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা সময় আসবে যখন মানুষ দুটি দলে বিভক্ত হয়ে যাবে। একটা দল হবে ঈমানের, যেখানে কোনো নিফাক অর্থাৎ কপটতা অথবা দ্বিমুখিতা থাকবে না। অন্য দলটি হবে নিফাকের, যেখানে কোনো ঈমান থাকবে না। যখন এমন পরিস্থিতি তৈরি হয়ে যাবে তখন সেদিন থেকে বা তার পরদিন থেকে দাজ্জালের অপেক্ষা করো। সুনানে আবু দাউদ। আল্লাহ পাকের হেকমত অনেক সূক্ষ্ম, তিনি যাকে দ্বারা ইচ্ছা হয় কাজ নিয়ে নেন। মুসলমানরা নিজেরা তো এই মুমিনওয়ালা এবং মুনাফিকওয়ালা তাঁবু তৈরি করে নিতে পারে না। তাই আল্লাহ পশ্চিমা এক নেতার মাধ্যমে কাজটির সূচনা করিয়ে নিয়েছেন। আফগানিস্তানের মতো একটি দরিদ্র দেশকে 9/11-এর জন্য দায়ী করে কোনো তথ্য প্রমাণের ধার না ধরে আক্রমণ করার সময় ইহুদি মতাদর্শের সেবক সাবেক মার্কিন রাষ্ট্রপতি সমগ্র বিশ্বের রাষ্ট্রপ্রধানদেরকে উদ্দেশ্য করে ঘোষণা করেছিল, হয় আপনি আমাদের সাথে আর নয়তো আপনি সন্ত্রাসীদের সাথে। বিপুল সংখ্যক মানুষ এই তাঁবুতে ঢুকে পড়েছে, এখনও কিছু অবশিষ্ট আছে। আল্লাহ এই কাজটিও পরিপূর্ণ করে দেবেন এবং অবশ্যই করবেন। তাতে পুরোপুরি স্পষ্ট হয়ে যাবে কে ঈমানওয়ালা আর কার অন্তরে ঈমানওয়ালাদের তুলনায় আল্লাহর শত্রুদের প্রতি বেশি ভালোবাসা লুকিয়ে রয়েছে। তাই প্রত্যেককে নিজের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা দরকার যে আমি কোন তাঁবুতে বা কোন দলে আছি, কিংবা আমার সফর কোন দলের দিকে। নীরব দর্শনার্থীদের ইবলিশ ও তার দলভুক্তদের প্রয়োজন নেই, আর না আল্লাহর সঙ্গে তাদের কোনো সম্পর্ক আছে। কাজেই প্রত্যেককে কোনো না কোনো পক্ষ অবলম্বন করতেই হবে। পবিত্র কুরআনে আল্লাহ পাক বলেছেন, যাদের অন্তরে ব্যাধি আছে তারা কি ভেবে বসেছে যে আল্লাহ তাদের বিদ্বেষ ভাব প্রকাশ করে দেবেন না? সূরা মুহাম্মদ আয়াত ২৯। প্রতিটি দেশ ইহুদিদের দ্বারা পরিচালিত ইহুদি স্বার্থের অনুকূলে একত্রিত হয়ে যাবে এবং বহু সংগঠন একটি অপরটির সাথে মিশে যাবে। যেসব সংগঠনের ব্যাকডোর ইহুদিদের হাতে, তারা ঐক্যবদ্ধভাবে ইহুদি মিশন বাস্তবায়নে সক্রিয় হয়ে উঠবে এবং ইহুদি মতাদর্শের সেবক নেতাদের মুখ থেকে যে আওয়াজ উত্থিত হবে, ওই সকল সংগঠন, প্রতিষ্ঠান ও ব্যক্তিবর্গের মুখ থেকেও একই ধ্বনি উচ্চারিত হবে। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত আছে, তিনি বলেছেন, একদিন আমি হুজাইফার সঙ্গে হাতিমে ছিলাম। সে সময় তিনি একটি হাদিস বর্ণনা করলেন। পরে বললেন, ইসলামের আংটাগুলো একটি একটি করে ভেঙে যাবে আর বহু বিভ্রান্তকারী নেতার আবির্ভাব ঘটবে। তার পরপরই তিনজন দাজ্জাল আবির্ভূত হবে। আমি বললাম, হে আবু আবদুল্লাহ, এই কথাগুলো আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি এই কথাগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে শুনেছি। আর আমি তাকে একথাও বলতে শুনেছি যে দাজ্জাল ইস্পাহানের ইহুদিয়া নামক অঞ্চল থেকে আত্মপ্রকাশ করবে। মুস্তাদরাকে হাকেম। এই বর্ণনাটি অনেক দীর্ঘ, যার অংশবিশেষ হল এই: তিনটি আর্তনাদ উত্থিত হবে, যা পৃথিবীর পূর্ব ও পশ্চিমের সবাই শুনতে পাবে। হে আবদুল্লাহ, যখন তুমি দাজ্জালের সংবাদ শুনবে তখন পালিয়ে যেও। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হুজাইফাকে জিজ্ঞেস করলাম, আমরা যাদেরকে পেছনে রেখে যাব তাদের হেফাজত কিভাবে করব? হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাদেরকে আদেশ করে যাবেন যেন তারা পাহাড়ের চূড়ায় চলে যায়। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা যদি সবকিছু ত্যাগ করে যেতে না পারে? তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাদেরকে আদেশ করে যাবেন যেন তারা সবসময় ঘরেই থাকে। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, যদি তারা এও করতে না পারে তাহলে? তখন হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ইবনে ওমর, সময়টি হবে আতঙ্ক, ফেতনা, অনাচার ও লুটপাটের। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে হুজাইফা, সেই দুর্যোগ থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় আছে কি? হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন থাকবে না? এমন কোনো ফেতনা নেই যার থেকে মুক্তি নেই। অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে দাজ্জাল ছাড়া আরও যে ফেতনার কথা উল্লেখ করেছেন সেটা হল বিভ্রান্তকারী নেতৃবর্গ। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের ব্যাপারে আমি যে বিষয়টিকে বেশি ভয় করি তা হল বিভ্রান্তকারী নেতৃবর্গ। দাজ্জালের সময় এই চরিত্রের নেতাদের ছড়াছড়ি থাকবে। দাজ্জালি শক্তির চাপ কিংবা প্রলোভনে এসে তারা নিজেরাও সত্য থেকে মুখ ফিরিয়ে নেবে এবং অনুগত অনুসারীদেরও সত্য থেকে দূরে সরিয়ে রাখার কারণ হবে। হজরত আসমা বিনতে ইয়াজিদ আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার ঘরে অবস্থানরত ছিলেন। সে সময় তিনি দাজ্জালের বিষয়ে আলোচনা করলেন। তিনি বললেন, তার আগে ৩টি বছর অতিবাহিত হবে। প্রথম বছরটিতে আকাশ ১/৩ বৃষ্টি আটকে রাখবে আর মাটি ১/৩ ফসল ধরে রাখবে। দ্বিতীয় বছর আকাশ ২/৩ বৃষ্টি আটকে রাখবে আর মাটি ২/৩ ফসল ধরে রাখবে। তৃতীয় বছর আকাশ পূর্ণ বৃষ্টি আটকে রাখবে আর মাটি পূর্ণ ফসল ধরে রাখবে। ফলে সব ধরনের গবাদি পশু ধ্বংস হয়ে যাবে। মুসনাদে আহমদ। অপর এক বর্ণনায় আছে, তুমি আকাশকে বৃষ্টি বর্ষণ করতে দেখবে, অথচ সে বৃষ্টি বর্ষণ করবে না। তুমি জমিনকে ফসল উৎপন্ন করতে দেখবে, অথচ জমিন ফসল উৎপন্ন করবে না। এর অর্থ এও হতে পারে যে বৃষ্টিও বর্ষিত হবে, ফসলও উৎপন্ন হবে, কিন্তু তথাপি মানুষের কোনো উপকার হবে না এবং মানুষ দুর্ভিক্ষের শিকার হয়ে যাবে। দাজ্জালের ফিতনা কতটা ভয়াবহ একটা বিষয় দ্বারা তার অনুমান করা যায়। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করতেন এবং তিনি যখন সাহাবাগণের সম্মুখে এই ফিতনার আলোচনা করতেন তখন তাদের মুখে ভয়ের প্রতিক্রিয়া প্রকাশ পেত। প্রশ্ন হল, দাজ্জালের ফিতনায় সেই বিষয়টি কোনটি যেটি সাহাবা কেরামকে সন্ত্রস্ত করে তুলত?
সেটি কি ভয়াবহ যুদ্ধ নাকি মৃত্যু? কিন্তু সাহাবা কেরামগণ এই বিষয়গুলোকে ভয় পাওয়ার মতো মানুষ ছিলেন না। সেই বিষয়টি ছিল দাজ্জালের ধোঁকা এবং প্রতারণা। সে সময়টি এত ভয়াবহ হবে যে বাস্তব অবস্থাটা আসলে কি তা বোঝাই সম্ভব হবে না। মানুষকে বিভ্রান্ত করার মতো নেতার ছড়াছড়ি থাকবে। অপপ্রচারের অবস্থা এই হবে যে মুহূর্তের মধ্যে সত্যকে মিথ্যা ও মিথ্যাকে সত্য বানিয়ে পৃথিবীর কোনায় কোনায় পৌঁছে দেয়া হবে। মানবতার শত্রুকে মুক্তিদাতা আর মুক্তিদাতাকে সন্ত্রাসী আখ্যায়িত করা হবে। এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনাকে খোলাখুলিভাবে বর্ণনা করেছেন। তার গঠন, আকৃতি ও আত্মপ্রকাশের স্থান পর্যন্ত বর্ণনা করেছেন। কিন্তু দুঃখের বিষয় হল, সাধারণ মানুষ তো বটে, বিশিষ্ট ব্যক্তিরাও এই ফিতনার আলোচনা একদম ছেড়ে দিয়েছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এই ফিতনার আলোচনা করে বলেছেন, আমি বিষয়টি তোমাদেরকে বারবার এই জন্য বর্ণনা করছি যাতে তোমরা বিষয়টি ভুলে না যাও, তোমরা বিষয়টি উপলব্ধি করো, তাতে চিন্তা গবেষণা করো এবং অন্যদের কানে পৌঁছে দাও। হজরত আবদুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহাযুদ্ধ ও ইস্তানবুল জয়ের মাঝখানে সময় যাবে ৬ বছর। সপ্তম বছরে দাজ্জাল আত্মপ্রকাশ করবে। ইবনে মাজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল দুনিয়াতে অবস্থান করবে ৪০ দিন। প্রথম একটি দিন এক বছরের সমান হবে, দ্বিতীয় দিনটি এক মাসের সমান হবে, তৃতীয় দিনটি এক সপ্তাহের সমান হবে, অবশিষ্ট দিনগুলো সাধারণ দিনের মতো হবে। সহিহ মুসলিম। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দাজ্জাল আত্মপ্রকাশ করলে ইমানদার ব্যক্তিদের মধ্যে এক ব্যক্তি তার কাছে যাবে, তার সাথে দাজ্জালের প্রহরীদের দেখা হবে। দাজ্জালের প্রহরীরা তাকে বলবে, কোথায় যাওয়ার ইচ্ছা করছ? ইমানদার ব্যক্তি বলবে, আমি এই আবির্ভূত ব্যক্তির কাছে যেতে ইচ্ছা করছি। দাজ্জালের প্রহরীরা বলবে, আমাদের রবের প্রতি কি তোমার ঈমান নেই? ইমানদার ব্যক্তি বলবে, আমাদের রবের ব্যাপারে তো কোনরূপ গোপনীয়তা নেই। দাজ্জালের প্রহরীরা বলবে, একে হত্যা করো। কিন্তু এদের মধ্যে কেউ কেউ বলাবলি করবে, তোমাদের রব কি তোমাদেরকে তার অগোচরে কোনো ব্যক্তিকে হত্যা করতে নিষেধ করেননি? সুতরাং প্রহরীরা দাজ্জালের কাছে ওই ইমানদার ব্যক্তিকে নিয়ে যাবে। যখন মুমিন ব্যক্তি দাজ্জালকে দেখবে তখন বলবে, হে লোক সকল, এই তো সেই দাজ্জাল যার প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এরপর দাজ্জালের নির্দেশে তার দেহ হতে মাথা বিচ্ছিন্ন করে দেয়া হবে, তার পেট ও পিঠ উন্মুক্ত করে পেটানো হবে, আর বলা হবে, তুমি কি আমার প্রতি ঈমান স্থাপন করো না? উত্তরে মুমিন ব্যক্তি বলবে, তুমি তো সেই মিথ্যাবাদী মাসিহ দাজ্জাল। সুতরাং দাজ্জালের নির্দেশে মুমিন ব্যক্তির মাথার সিঁথি হতে দুই পায়ের মধ্য পর্যন্ত করাত দিয়ে চিরে দুই টুকরো করা হবে। দাজ্জাল তার দেহের এই দুই অংশের মধ্য দিয়ে এদিক হতে ওদিকে গমন করবে। এরপর সে মুমিন ব্যক্তির দেহকে সম্বোধন করে বলবে, পূর্বের মতো হয়ে যাও। তখন সেই মুমিন ব্যক্তিটি আবার পরিপূর্ণ মানব হয়ে দাঁড়িয়ে যাবে। দাজ্জাল ওই মুমিন ব্যক্তিকে আবার বলবে, এখন কি তুমি আমার প্রতি ঈমান পোষণ করো? মুমিন ব্যক্তিটি বলবে, তোমার সম্পর্কে এখন আমি আরও প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করলাম। মুমিন ব্যক্তিটি মানবদেরকে ডেকে বলবে, হে মানব মণ্ডলী, আমার পর এ আর কারো কিছু করতে পারবে না। এরপর দাজ্জাল পুনরায় ওই মুমিন ব্যক্তিকে হত্যার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ তার ঘাড়কে গলার নিচের হাড় পর্যন্ত পিতলে মুড়িয়ে দেবেন, ফলে সে তাকে হত্যা করার কোনো উপায় পাবে না। বাধ্য হয়ে সে তার দুই পা ও দুই হাত ধরে ছুঁড়ে ফেলবে। মানুষ ধারণা করবে দাজ্জাল তাকে আগুনে নিক্ষেপ করেছে, কিন্তু প্রকৃতপক্ষে সে বেহেশতে নিক্ষিপ্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই ব্যক্তি বিশ্বজগতের রব আল্লাহর কাছে মানবের মধ্যে সবচেয়ে উন্নত স্তরের শহীদের মর্যাদা লাভ করবে। সহিহ মুসলিম। আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে কেয়ামত পর্যন্ত মানবজাতির জন্য দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর নেই। সে এমন অলৌকিক বিষয় দেখাবে যা দেখে মানুষ দিশেহারা হয়ে পড়বে। দাজ্জাল নিজেকে প্রভু ও আল্লাহ হিসেবে দাবি করবে। তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণও উপস্থাপন করবে যে সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই সতর্ক করেছেন। মুমিন বান্দাগণ এগুলো দেখে মিথ্যুক দাজ্জালকে সহজেই চিনতে পারবে এবং আল্লাহর প্রতি তাদের ঈমান আরও বৃদ্ধি পাবে। কিন্তু দুর্বল ঈমানদার লোকেরা বিভ্রান্তিতে পড়ে ঈমান হারা হবে। দাজ্জাল নিজেকে খোদা হিসেবেও দাবি করবে। ঈমানদারের কাছে এ দাবিটি সুস্পষ্ট দিবালোকের মতো মিথ্যা বলে প্রকাশিত হবে। দাজ্জাল তার দাবির পক্ষে যত বড় অলৌকিক ঘটনাই পেশ করুক না কেন, মুমিন ব্যক্তির কাছে এটা সুস্পষ্ট হবে যে সে একজন অক্ষম মানুষ। সে পানাহার করে, সে নিদ্রা যায়, সে প্রকৃতির ডাকে সাড়া দেয়। তার চেয়েও বড় কথা, সে হবে এক চোখ অন্ধ।
যার ভেতরে মানবীয় সব দোষগুণ বিদ্যমান, সে কিভাবে খোদা হতে পারে? একজন সত্যিকার মুমিনের বিশ্বাস হল, মহান আল্লাহ সর্বপ্রকার মানবীয় দোষ ত্রুটি হতে সম্পূর্ণ মুক্ত। কোনো সৃষ্ট জীবই তার মতো নয়। দুনিয়ার জগতে কোনো মানুষের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব নয়। দাজ্জালের মধ্যে অনেকগুলো ক্ষমতা থাকবে, যেগুলো দেখে মানুষ বিভ্রান্তিতে পড়ে যাবে। যেমন এক স্থান হতে অন্য স্থানে দ্রুত পরিভ্রমণ। নাওয়াস বিন সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাজ্জালের চলার গতি সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দ্রুতগামী বাতাস বৃষ্টিকে যেভাবে চালিয়ে নেয়, দাজ্জালের চলার গতিও সেরকম হবে। মক্কা ও মদিনা ব্যতীত পৃথিবীর সমস্ত অঞ্চল সে পরিভ্রমণ করবে। মক্কা ও মদিনার সমস্ত প্রবেশ পথে ফেরেশতাগণ তলোয়ার হাতে নিয়ে পাহারা দেবে। দাজ্জালের সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে। প্রকৃত অবস্থা হবে সম্পূর্ণ বিপরীত। দাজ্জালের জাহান্নামের আগুন প্রকৃতপক্ষে সুমিষ্ট পানি এবং জান্নাত হবে জাহান্নামের আগুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের সাথে যা থাকবে তা আমি অবগত আছি। তার সাথে দুটি নদী প্রবাহিত থাকবে। বাহ্যিক দৃষ্টিতে একটিতে সুন্দর পরিষ্কার পানি দেখা যাবে, অন্যটিতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যাবে। যার সাথে দাজ্জালের সাক্ষাৎ হবে সে যেন দাজ্জালের আগুনে ঝাঁপ দিয়ে পড়ে এবং সেখান থেকে পান করে, কারণ সেটা সুমিষ্ট পানি। তার চোখের ওপরে মোটা আবরণ থাকবে, কপালে কাফের লেখা থাকবে। মূর্খ ও শিক্ষিত সকল ইমানদার লোকই তা পড়তে সক্ষম হবে। ৩. দাজ্জাল মৃত ব্যক্তিকে জীবিত করবে। দাজ্জাল তার কর্মকাণ্ডে শয়তানের সহযোগিতা নেবে। শয়তান কেবল মিথ্যা এবং কুফরি কাজেই সাহায্য করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে খোদা হিসেবে মানবে? সেই মানুষটি বলবে, অবশ্যই মানব। এই সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে সন্তানকে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। ৪. জড় পদার্থ ও পশুরাও দাজ্জালের ডাকে সাড়া দেবে। দাজ্জালের ফিতনার মাধ্যমে আল্লাহ তার বান্দাদেরকে পরীক্ষা করবেন। দাজ্জাল আকাশকে আদেশ দেবে বৃষ্টি বর্ষণ করার জন্য। আকাশ তার আদেশে বৃষ্টি বর্ষণ করবে। জমিনকে ফসল উৎপন্ন করতে বলবে, জমিন ফসল উৎপন্ন করবে। চতুষ্পদ জন্তুকে ডাক দিলে তারা দাজ্জালের ডাকে সাড়া দেবে। ধ্বংসপ্রাপ্ত ঘরবাড়িকে তার নিচে লুকায়িত গুপ্তধন বের করতে বলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল এক জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ঈমান আনয়নের আহ্বান জানাবে, এতে তারা ঈমান আনবে। দাজ্জাল তাদের ওপর বৃষ্টি বর্ষণ করার জন্য আকাশকে আদেশ দেবে। আকাশ বৃষ্টি বর্ষণ করবে, জমিন ফসল উৎপন্ন করবে এবং তাদের পশুপাল ও চতুষ্পদ জন্তুগুলো অধিক মোটা তাজা হবে এবং আগের থেকে আরও অনেক বেশি দুধ প্রদান করবে। অতপর অন্য একটি জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ঈমান আনয়নের আহ্বান জানাবে। লোকেরা তার কথা প্রত্যাখ্যান করবে। দাজ্জাল তাদের নিকট থেকে ব্যর্থ হয়ে ফেরত আসবে। এতে তারা চরম অভাবে পড়বে। তাদের ক্ষেত খামারে চরম ফসলহানি দেখা দেবে। দাজ্জাল পরিত্যক্ত ভূমিকে তার নিচে লুকায়িত গুপ্তধন বের করতে বলবে। গুপ্তধনগুলো বের হয়ে মৌমাছির দলের মতো তার পিছে পিছে চলতে থাকবে। সাহাবিগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছেন, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? উত্তরে তিনি বলেছেন, সে 40 দিন অবস্থান করবে। প্রথম দিনটি হবে এক বছরের মতো, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো দুনিয়ার সাধারণ দিনের মতোই হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।